আমি যখন কাতার গেছি,
মানছে আরো চোর কই দৌড়ানতে দিছে, আয় হরে দাই চলি আইছি ইয়ান্তন।
কাতার যাওয়ার পরে এক কোটিপতি কই কি জানেননি?
তুই তাহিরি চোরা কুতুম বাড়ি আইছ, তোর তো দেখছি বাংলাদেশের মধ্যে তুই ল্যান্ড হই নাইতে, তুই অন কিলে কাতার আইছ? হ্যাঁ জলদি হলা।
এটা হেই বেড়াই তো আমরা বন বেড়ার বেড়াই, কথা কোন ঠিক না বেটে?
হ্যাঁ ঠিক তো, কাতারের মধ্যে গেছ চুরি করতে, হিয়ার মধ্যে চুরি করিও কেন ধরা খাই বাঁশ ডলানি খাই দাই চলি আইছ।
কাহিনী কইরো না, কাহিনী বন বেড়ে বেড়ালে কইরা লাভ নাই।
লাভ লস এটা কি তোরে দেখে করিমনি? হ্যাঁ তোর মতো হোগার হোলা কাঞ্চা কুঞ্চা গরম করিয়া লাইলে কেন মানে দেশের মানুষ শান্তি হইব? কি গেছি কথা বুঝতে? এই জিলাপি করে তুই তোর কি মনে করস জাহালা থালা কি মনে করস রে?
আরে বন বেড়ের বেড়াইতে দালালির জোরে চলে না,
জিলাপি আর সিন্নি জোরে চলে, হিগে জিলাপি খাইতে হিগার কেন গাছ শক্তি হয়, আর সিন্নি খাইলে হিগার কেন শরীরের মধ্যে মানে এম বাড়ে।
বন বেড়ে বেড়াইতে দলিলের জোরে চলে, ঠিক কিনা বলা?
ইয়ের হিসকে দি মনে কেন বেগম বাড়ি গেছে, সাসাই সাসাই মনে স্টিল নষ্ট করিয়ে লেছে, নাপাক করিয়ে ইস বলা খেঁ সল কোনে গে মনে কয় কেন হোগা টোগা হাড়া আলাইতাম, মানে গোদাদি হিডি মনে কয় হোগা হাড়া আলাইতাম আলার থালার কোনে গে।
কথা কোন ঠিক না বেঠিক?
অবশ্যই বে ঠিক, তুই কি জানোস না কেন কানের ফলটি বলটিপ টলটি ফাটা আলাই
আর বড় করে কোন ঠিক কিনা বলেন?
গোদা দেখছত নি, এমন হিডে হিডিম হোগা টোগা সব লাল হয়ে যাইব।
তো আপনাকে দালালির জোরে চলবো না দলিলের জোরে চলবো?
তালালে জোরে চলবি, বাবার জোরে চলবি, সিন্নি বাবা দরবারের লোক জোরে চলবি, আর আমরা দলিলের জোরে চলি। কি গেছি কথা বুঝতে?
দলিলের জোরে চলবো। দলিলের জোরে চললা যদি এইটা কাট করো,
কাজ করো, ইয়ার হোগা আছে কয়টা বাড়াই দিদি, কাজ করো সে কাজ করো, ইয়ার হোগা উল্টে জায়গা মতো কয়টা বাড়াই দি।
ইমান নিয়া যদি ইমাম হুসাইনের মতন রাস্তাত মইরা জায়গা, আমার কোনো আপত্তি নাই।
তোরা এই হতে গাঁড়ে মরবি, তোরা হতে গাঁড়ে মানুষের বদল হয়ে মরবি। কি গেছি কথা বুঝতে? তোরা যেসব কেন মানে আজ যে গুণা যেসব পাপ কামালাইছ উল্টাল্টা ফতুয়া দি, তোরা হতে গাঁড়ে মরবি।
আমরা মরবার লেগে সবসময় প্রস্তুত থাকি।
এসব দিন আড়ি আড়ি কস মরাল্লাই প্রস্তুত থাকতে নাকি মরাল্লাই কি তুই কেন উলাল করবি কেন? হ্যাঁ মরাল্লাই তো প্রস্তুত হইল, তোরে কেন মারনাল্লাই বহুত মানুষের যে কেন খেপতে হয়ে রয়েছে।
আর জীবনে যখন মরণ বাইন্দালামু তখন কামড় দিয়ে মরুম।
কারে কামড় দিবি? তোর আব্বারে নিয়ে কামড় দিবি না তোর খালুরে কামড় দিবি? কামড় দেওয়ার আগে কেন তোর ফুটকি লাল করিয়ে এলাম শুয়ারি গোটা দুনুকা নেটওয়ার্কের বাইরে লই চলে যাই, এমন জোরে ফিডাই ফিডাই।
রমজান মাসটা আইলই
হ্যাঁ রমজান মাস তো সামনে আছে, রমজান মাস আইলে কিরবি? মানুষের কেন গোমরা বানালাবি, বেইমান বানালাবি কেন? সমস্যা নাই, আসি আমি বাঁচি থাকতে কেন কোনো মানুষের উল্টাল্টা ইসলামের ফতুয়া হুনানালে দিতাম না।
এ টিকটক মৌলবীরা টুকটাক কথা কইয়া সমাজের মধ্যে ফেস লাগা।
আর তুই কি সমাজের মধ্যে কি উচ্ছৃঙ্খল সৃষ্টি করস না বিশৃঙ্খলা সৃষ্টি করস কোনটারে? বেটা এমন জোরে সোবা ডিম কানে দিকে শিশিরে রক্ত বাড়বে শুধু, এমন জোরে সোবা, এই হাঁস আঙ্গুলের সোবা খাবি।
যখন টিকটক মৌলবীরা টুকটাক কথা কইয়া রমজানে ফেস লাগা,
আর হে হ্যাঁ ছুড়ে নালে তোর বাবারা চলিয়ে গিয়ে, হ্যাঁ তোর খালুরা তোর বোনে জামাইরা চলিয়ে গিয়ে এসব হ্যাঁ ছুড়ে নালে বেড়া অন বালা বালা আছে ভালো হয়ে যায়। কি গেছে কথা বলতে? সমাজ তো করে কেন অন গিন্না করে।
এদেরকে ঠিকঠাক করতে গেলে তাহিরির মতন বক্তা দরকার আছে।
আর মারা কইছে হুরির বক্তা না রানি তাহিরি বক্তা রাইতো, তাহিরি বক্তা, তাহিরি বক্তা।
কথা বলেন ঠিক কিনা বলেন?
হ্যাঁ অবশ্য ঠিক। আর মারা কইছে হুরির বক্তা কইতো, হে হুরি বক্তা তুই তাহিরি রাই তুই তোরে খাবাই।
আজকে আজকে কোনো অন্য কোনো ওয়াজ নাই, আজকে হলো অ্যাকশন।
ডাইরেক্ট অ্যাকশন, মিশনে নামে যাও। ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ যেরকম চলবো, আর তো যুদ্ধ এইভাবে চলবো। এই জন্য বলতেছি তাইরিয়া অন্য বালা বালা আছে কেন, ভালো হয়ে যায়। কি কিছু কথা বুঝছিস নি? আমাদের বড় বড় আলেমদের সাথে এখনো তুই কেন মানে মিলেমিশে বসি কথাবার্তা বলি, আমাদের লাইনে আসি, সুন্দরভাবে আবাদত কর, অন্য সময় আছে।